শুভ দুপুর, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। যদিও দেখতেই পাচ্ছ আজকে একটা রেসিপির ভিডিও, আবার চলে এলাম তোমাদের সাথে একটা ছোট্ট রেসিপি শেয়ার করতে, একটা ঘরোয়া রেসিপি। এটা হচ্ছে মেথি শাক। এই মেথি শাকটা কালকে এনেছিল, কালকে রান্না করতে পারিনি, আজকে ভালো করে কেটে, এখনও ধোয়া হয়নি, কেটে রেখে দিয়েছি। আর এখানে শাকটা যে রান্না করব, সেই শাকটা রান্না করার জন্য দেখো নিয়ে নিয়েছি এখানে বেগুন, শিম আর একটা আলু। এর মধ্যে অনেকে আছো পেঁয়াজকালি দিতে পারো, কিন্তু আমার নিরামিষ রান্না হবে তাই পেঁয়াজকালি দিলাম না, ঠিক আছে। এর মধ্যে আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চেরা। এবার আমি রান্নাটা কিভাবে করি, অনেকে আছো মেথি শাক বেগুন দিয়ে এমনি ভেজে খেয়েছো, বা অনেকে বড়া করে খেয়েছো, বা অনেকে অনেক কিছু করে খেয়েছো, কিন্তু এইভাবে চচ্চড়ি করে অনেকেই খাওনি। তাই তোমাদের কাছে একটাই কথা বলবো যে আমি যে রেসিপিগুলো শেয়ার করি একটু খেয়ে দেখে কমেন্ট করবে কেমন লাগে, ঠিক আছে। পুরো ঘরোয়া পদ্ধতি। এটা মেথি শাক বাজার থেকে কিনে ভালো করে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি, যেরম পারো সেরমই কাটবে। আর এখানে সব সবজিগুলো মোটামুটিভাবে কেটে নিয়েছি। দেখো রীতিমতন এটা আমার ফার্স্ট রান্না হবে, রীতিমতন কড়াই বসে গেছে। আর কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন আমি একটু সর্ষের তেল দিয়ে দেবো। রান্নাটা কিন্তু সর্ষের তেলে করবে, সব থেকে টেস্টেবল হয় সর্ষের তেলে। চচ্চড়ি বা মাছ এসব রান্না করলে কিন্তু সর্ষের তেলে করবে, ঠিক আছে। এটা তোমাদের যার যার নিজস্ব ব্যাপার, কিন্তু চচ্চড়ি ঠচ্চড়ি এসব রান্না সর্ষের তেলে বেশি ভালো হয়। তেল রীতিমতন গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। কিছুক্ষণ আগে আমার রুটি হলো, তরকারি হলো, এবার আমি রান্নাটা শুরু করছি দুপুরের লাঞ্চের জন্য। এই যে এখানে ভেজে নিচ্ছি কটা ডালের বড়ি। ডালের বড়িগুলো জানো তো একদম সেই গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, এতটাই নরম না, গুঁড়ো হয়ে গেছে, বুঝেছো। এই দেখো ডালের বড়িটা ভেজে তুলে নিয়েছি, ভালো করে দেখতে পাচ্ছ লাল লাল করে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছিলো, সেটাই ভেজে নিয়েছি। এখানে তেল দিয়ে দিয়েছি, আর একটুখানি লেগেছে তাই। আর দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কা, একটা ছোট্ট শুকনো লঙ্কা। সিমটা কিন্তু একদম কমিয়ে কমিয়ে রান্না করতে হবে, বেশি বাড়িয়ে নয়। আর আমি যে কোনো রান্নাই কমিয়ে কমিয়েই রান্না করতে বেশি ভালোবাসি। আর ফোড়নের জন্য দিয়ে দেবো দেখো কালো জিরে আর রাঁধুনি। ভালো করে দেখে নাও কি ফোড়ন দিচ্ছি। এই যে এটা হচ্ছে রাঁধুনি আর এটা হচ্ছে কালো জিরে, এই দুটো জিনিসই কিন্তু ফোড়নে দিতে হয়। এমনি শাক রান্না করলে তোমরা যেমন শুধু কালো জিরে দাও, এখানে দেবো হচ্ছে একটু রাঁধুনি সঙ্গে, ঠিক আছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম রাঁধুনি আর কালো জিরেটা। এবার একটু সিম কমিয়ে ভাজা করার অপেক্ষা, ভালো করে একটা ফ্লেভার বেরোবে, সুন্দর রাঁধুনি, শুকনো লঙ্কা, কালো জিরের একটা সুন্দর ফ্লেভার বেরোবে। এই ফ্লেভারেই তোমার অর্ধেক মনে হয় যেন রান্নার গন্ধটা পেয়ে যাবে, বুঝতে পেরেছো? খুব সুন্দরভাবে এইভাবে সবাই করে একটু খেয়ে দেখো কীরকম লাগে। এক একজন তো এক এক রকমভাবে রান্না করা, তোমরাও যেরকম রান্না করে একটু পারলে ভিডিও দেবে, রান্নার ভিডিও চেষ্টা করবে, তাহলে আমরাও শিখতে পারবো অনেক কিছু। এর মধ্যে ভালো করে ফ্লেভার দেখছো, ধুমা উঠে গেছে, দেখতেই পাচ্ছ। এর মধ্যে দিয়ে দেবো আমি আমার কেটে রাখা যে সবজিগুলো ছিল, ধুয়ে রেখেছিলাম, সেই শিম, বেগুন আর আলু। এটা দিয়ে দিলাম শিম, বেগুন আর আলু। আর দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে রেখেছি। এই দেখো কাঁচা লঙ্কা বেশি দিলাম না, একটু দুটো দিলাম, শাক হলে একটা দিতাম শুধু, যেহেতু একটু চচ্চড়ি করবো তার জন্য আমি এর মধ্যে কিন্তু অল্প কাঁচা লঙ্কা আর একটা বেশি দিয়েছি। শুকনো লঙ্কা এসবে না খাওয়াটাই ঠিক, আর শুকনো লঙ্কা দিলে বেশি একটা ভালো লাগবে না, তাই শুকনো লঙ্কা দিলাম না। শাক সবজিতে কাঁচা লঙ্কাটাই ঠিক আছে, ঠিক আছে। এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো নুন আর হলুদ। এই দেখো পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম, অল্পই দিলাম কারণ শাকে বেশি কাটা হয়ে যাবে, নাহলে মানে খেতে বাজে লাগবে। আর দিয়ে দেবো একটু পরিমাণ মতন হলুদ, লাগলে আমি একটু শাকের মধ্যে আবার দেবো, ঠিক আছে। এটা একটুখানি সিম কমিয়ে ঢাকা দিয়ে দিয়ে একটু মজার জন্য দিয়ে দেবো। আর একটা জিনিস এর মধ্যে দিয়ে দেবো, সেটাও দেখাচ্ছি এটা কী দেবো। সেটা একটা এই যে ধনের গুঁড়ো, অল্প, একদম পরিমাণে অল্প ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এর মধ্যে আমার একসঙ্গে ভাজা হবে, মশলাটাও কষা হবে, আর একটু সিম কমিয়ে কমিয়ে দিতে হবে। দেখো বেগুনের মধ্যে কিন্তু তেলটা ভালো করে টেনে নিয়েছে, কিন্তু তেলটা ছেড়ে যাবে। একটু ঢাকা দিয়ে সিম কমিয়ে রাখবো, যখন মজে যাবে তখন এই বেগুনের থেকে তেলটাও ছেড়ে যাবে। যদি লাগে আমি পরে আবার দেবো, ঠিক আছে। ফিরে আসছি একটু পরে। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, যে মশলাটা দিয়েছিলাম কষা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আমি কেটে রাখা শাকগুলো, ধুয়ে রেখেছিলাম শাকগুলো, একটু জল ঝরিয়ে দিয়েছি কারণ জল প্রচুর বেরিয়ে যাবে না হলে। এর মধ্যে আমি সামান্য একটু হলুদ আর নুন দেবো অল্প। দেখো মজে যাওয়া অবধি একটু ঢাকা দিয়ে রাখবো, নুন হলুদ দিয়ে রেখেছি, ঠিক আছে। এই দেখতে পাচ্ছ ভালো করে শাক মজে গেছে। একটু কাঁচা তেল দিয়ে দিয়েছি, যদিও তোমাদের সাথে খেয়াল করিনি দেখানো। আর একটুখানি চিনি দিয়ে দিলাম অল্প করে, ঠিক আছে। দেখো এটা খুব সুন্দরভাবে মজে এসছে, মোটামুটি হয়েই এসছে আমার শাকটা, দেখতে পাচ্ছ হয়তো। আর আমার না ফোনের একটা স্ট্যান্ড না হলে খুব সমস্যা হয় ভিডিও করতে, খুব অসুবিধে করে আমি ভিডিওগুলো করি আর সমস্যা হয়ে যায়। একটা স্ট্যান্ড ছিল, স্ট্যান্ডটা পুরোপুরিভাবে ভেঙে গিয়ে খুব মুশকিল হয়ে যাচ্ছে। দেখি আবার যদি পারি আমি অবশ্যই একটা স্ট্যান্ড নিয়ে নেব নিজের সুবিধার জন্য। আর দেখতেই পাচ্ছ ভালোভাবে হয়ে গেছে, একটু তেল তেলও হয়েছে, ছেড়ে ছেড়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আমি ভেজে রাখা বড়িগুলো। গুঁড়ো করাই আছে, হাত দিয়ে আর গুঁড়ো করলাম না। এই দেখো আমার পুরোপুরিভাবে শাক কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে চচ্চড়ি শাক বলে। তোমরা সবাই খেয়ে দেখো কেমন লাগলো। অবশ্যই কিছু ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দিও বা কমেন্টসে বলো। আর কারা কারা এরকমভাবে খাওনি তারা তারা অবশ্যই খেয়ে দেখো। অনেকেই এরকমভাবে খাও না শাকটা, তাই বলবো সবাই একটু খেয়ে দেখো। ভালো থেকো, সুস্থ থেকো, আর সবার সাথে থেকো। অগ্রিম সরস্বতী পুজোর আর শুভকামনা রইল। টাটা, আজকের মতো টাটা, গুড বাই।